বারো বছর প্রেম করেও বিয়ে করলো না নিহা, কিন্তু কেন? এর ভিতরে আসলে অনেক কিছু লুকিয়ে আছে। নিহা খুব শান্তশিষ্ট, দেখতে অনেক মিষ্টি। মিষ্টি স্বভাবের মেয়ে হওয়ার কারণে সবাই তাকে দেখেই পছন্দ করত। আর সে পড়াশোনায় ছিল অসাধারণ মেধাবী। মেধাবী হওয়ার কারণে সবাই তাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করত। তার বাবার অবস্থা খুব একটা ভালো ছিল না, তাই আশেপাশের লোকজনও তাকে অনেক সাপোর্ট করতো, উৎসাহ দিত। আর যেহেতু সে ভালো স্টুডেন্ট ছিল, সবাই তাকে ফ্রিতেই পড়াতো। নিহা যে স্যারের কাছে প্রাইভেট পড়তো, সেই স্যারেরই ছোট ভাই নিহাকে দেখে খুব পছন্দ করত এবং তাকে পছন্দ প্রেমের প্রস্তাব দেয়। যেই প্রেমের প্রস্তাব দেয়, নিহা একদম গলে যায়, রাজি হয়ে যায়। কেননা স্যারেরা ছিল অনেক বড় লোক এবং নিহার পড়াশোনার ব্যাপারে স্যারেরা অনেক হেল্প করেছে। স্যার হেল্প করে, প্রায় স্যারের ভাইও অনেক টাকা পয়সা দিয়ে লুকিয়ে লুকিয়ে হেল্প করতো। আর নিহাকে পড়াতো তার স্যার স্যারের ভাই বয়ফ্রেন্ডটাও পড়াতো। নিহার যদি কোনো কিছুতে বুঝতে সমস্যা হতো, তাহলে তার বয়ফ্রেন্ডটা তাকে সব কিছু বোঝাতো। এত কিছুর পরেও কিন্তু নিহা তাকে বিয়ে করলো না। কেন বলুন তো? মানুষ আসলেই স্বার্থপর, সেটা নিহাকে না দেখলে কখনোই বুঝতে পারতাম না। নিহার পড়াশোনা এবং ম্যাজিস্ট্রেট হওয়ার পিছনে সবথেকে বড় অবদান যদি কারো থেকে থাকে, তাহলে তার বয়ফ্রেন্ড আশিকের। আশিক মন থেকে চেয়েছিল সে ভালো কিছু করুক, জীবনে সফল হোক, তাই তো তাকে আপ্রাণ চেষ্টা করেছিল নিজের পড়াশোনা না করে তাকে সব সময় বোঝাতো, তুমি পড়ো, তুমি উপরে উঠতে পারবে, তোমার মেধা ভালো আছে। নিজের পড়াশোনার টাকা জমিয়ে জমিয়ে নিহাকে দিত, কিন্তু নিহা কি করতো, সরলতার সুযোগ নিয়েছে। নিহা আসলে অত্যন্ত চালাক প্রকৃতির একটা মেয়ে। সে বারোটা বছর তার কাছ থেকে টেকেন ফর গ্রান্টেড সব কিছু নিয়েছে, আদায় করেছে, ভোগ করেছে, কিন্তু শেষ পর্যায়ে কি করছে নিহা? আসলে নিহাও প্রথমত চেয়েছিল যে তাকে বিয়ে করবে, কিন্তু নিহার পরিবারের লোকজন চায়নি আশিককে বিয়ে করাতে। কারণ নিহা বড় মাপের একজন সফলতা পেয়ে গেছেন, বড় মাপের ম্যাজিস্ট্রেট হয়ে গেছেন। ম্যাজিস্ট্রেট হওয়ার কারণে তার অনেক নাম ডাক হয়ে যায়। অপরদিকে আশিক পড়ে থাকে সামান্য একটা মানুষ, তার কোনো চাকরি ছিল না, বেকার অবস্থায় থাকে। অনেক জল্পনা কল্পনা করে অনেক চেষ্টার পর আশিক একটা চাকরি জোগাড় করতে পারে, সরকারি স্কুলের টিচার। কিন্তু সেটা তো নিহার থেকে অনেক নিম্নমানের হয়ে যায়। নিহার থেকে নিম্নমানের হয়ে যাওয়ার কারণেই নিহার পরিবার তাকে আর পছন্দ করে না। নিহার পরিবার এটা ভুলে যায় তারা আগে কি অবস্থানে ছিল। আসলে এই মানুষ পরিবর্তনশীল, সময় সুযোগে বুঝে নিজেকে পরিবর্তন করে নেয়। আগে তারা কতটা নিম্নমানের ছিল, নিহার পরিবর্তনের ফলে তারা এত উচ্চ নামে হয়েছে এবং নিহার পরিবর্তনের পিছনে যে এত বড় একটা অবদান রয়েছে আশিকের, সেটা তারা একদম ভুলে যায়। এবং শেষ মুহূর্তে এসে যখন বিয়ের দিন তারিখ সব ঠিক হয়ে যায়, নিহা তার পরিবারের কথা শুনে একদম বাধ্য হয়ে তার বিয়েটা ভেঙে দেয়। কি আর করার, পরিবারের ইচ্ছা বলে।